সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন একটু যাচ্ছি ঘুরতে, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কিন্তু রাস্তা কতটা ব্লগ করতে পারবো আমি জানি না, কারণ এই যে আমাদের ইনি, আমাদের এই মহাবীর পুরুষ আমাদের সাথে যাচ্ছে, ঠিক আছে? এই মহাবীর পুরুষটা আমাদের সাথে যাবে। তো এনাকে আমার কোলে নিয়ে বসতে হবে গাড়িতে। ওই যে তোমার দাদা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এই মহাবীর পুরুষকে আমার কোলে নিয়ে বসে যেতে হবে। তো জানি না রাস্তায় কতটা ফোন হাতে নিয়ে ভিডিও করতে পারবো, বাট কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তোমরা তো ব্লগের মাধ্যমে জেনে, লাইভের মাধ্যমে জেনেই যাবেন সবটাই। আমি ব্লগের মাধ্যমে যতটা পারবো শেয়ার করবো। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। আর তো চলো তোমাদের সবটাই শেয়ার করবো। তো তোমরা দেখতেই পেলে আমি মিও আমোরে ঢুকেছিলাম। এখান থেকে আমি একটু ব্ল্যাক ফরেস্ট আর ফিশ কাটলেট এগুলো কিনে নিয়ে যাচ্ছিলাম। মিষ্টিও নেবো, কারণ কী বলতো এখন আর মিষ্টি ফিষ্টি বেশি কেউ খেতে চায় না, তো ওই জন্য মিও আমোর থেকে একটুখানি নিলাম। নিয়ে আমরা এবার বাড়ি ফিরে গোলু দেখো আমাকে দেখে কেমন করছে। আর আমি একটা এগরোল, এই এগরোল বলছি কেন, ক্রিম রোল কিনেছিলাম, খিদে পেয়ে গেছিলো, তো আমি একটু খেলাম, তোমার দাদাকে একটু খাওয়ালাম। তো এই খেয়ে দিয়ে এই যে আবার তোমার দাদা গেলো, এবার আমি দাঁড়ালাম, তোমার দাদা গেলো, কারণ গোলুকে নিয়ে দাঁড়াতে হচ্ছে, যেহেতু দুজনে একসাথে যাওয়া সম্ভব নয়। তো তোমার দাদা গেলো মিষ্টির দোকানে। এই দেখো আমি গোলুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, তোমার দাদা এখন মিষ্টিটা নিয়ে আসবে। আমি রাস্তার এই পাশে দাঁড়ানো আছি। তখনও তোমার দাদা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল গোলুকে নিয়ে, আমি আমি অমরেতে ঢুকেছিলাম। তো এই হচ্ছে আমাদের যাওয়ার জার্নি। আর এটাই ছিল তোমার দাদার সাথে আমার লাস্ট ঘোরা। লাস্ট ঘোরা বলতে বুঝতেই পারছো আমি কী বলতে চাচ্ছি, আমার বান্ধবীর বাড়িতেই লাস্ট ঘোরা আসছিল আমাদের এটাই যাওয়ার। তো এই যে দেখতেই পাচ্ছ গোলু কেমন করছে, ওর তো গরমও লাগছে আর খুব মজাও পাচ্ছে, কারণ ও ফার্স্ট টাইম এরমভাবে বাইক নিয়ে এতটা রাস্তা ঘুরলো, ও ভয়ও পাচ্ছিলো যে কোথায় ওকে নিয়ে যাচ্ছি বা কিছু। তো এই যে তোমার দাদাও আসছে বা রাস্তা থেকে ওখান থেকে বেরোবে, ওরা ওরও আবার একটু খিদে পেয়েছে, ও আবার ক্রিম রোল টোল খেতে চায় না। তো ও কী করলো, মিষ্টির দোকান থেকে একটু সিঙ্গারা আর ভেজিটেবিল চপ নিয়ে এসেছিলো। তো এই যে দেখতেই পাচ্ছ তোমার দাদা রাস্তা পার হয়ে আসছে, আর গোলুর অবস্থাটা শুধু দেখতে থাকো কী করছে ওই দেখো, মানে ও পাগল হয়ে যায়, ভাবে কি ওকে ছেড়ে হয়তো কেউ চলে যাচ্ছে। ও খুব মানে ভয় ভয়ে থাকে, যেহেতু আমি বাইরের কাজে চলে যাই তো ও খুব ভয় থাকে, আমি এটা বুঝতে পারি। এই যে দেখতেই পাচ্ছ তোমার দাদা সিঙ্গারা ভেজিটেবিল নিয়ে এসছে। তো রাস্তা দিয়ে খেয়ে এই যে দেখো, এই যে হচ্ছে এটা হচ্ছে চেরি, এটা হচ্ছে গোলুর মা। মানে গোলু মানে কি বলবো, ওরা যা লেভেলের দুষ্টুমি করছিলো ধারণা করার বাইরে। আর এই চেরি এত শান্ত, এত শান্ত, তোমাদের কী বলবো, আমরা যেটুকু টাইম ছিলাম এদেরকে নিয়েই আমাদের সময় কেটে গেছে প্রচুর রকম। মানে দেখো না মা আর ছেলের কাণ্ডটা শুধু দেখো, কে বলবে এটা মা আর ছেলে।
তো এই করতে করতেই অনেকটা সময় কেটে গেছিলো। আমরা যেহেতু মারাত্মক লেভেলের ডগ লাভার, মানে যেখানেই মানে কী আর বলবো, তো দেখতেই পাচ্ছ তার নমুনা। এই যে চেরি তো আমাদের কাছে বসে বসে ভীষণ রকম আদর খাচ্ছে, আর গোলু ওই দেখো ওখান থেকে দেখছে। তোমার দাদা তো যতক্ষণ টাইম ছিল ওকে চটকে পটকে কিছু রাখেনি। এই দেখো আমার বান্ধবী বলছে তোরা এত চটকাস, আমি হ্যাঁ আমরা এত চটকাই। দেখো এদিকে চেরিও খুব সুন্দর রকমভাবে তোমার দাদার কাছ থেকে আদর খাচ্ছে, মানে অচেনা মানুষ বলে ওর মনে হচ্ছে না, প্রচুর রকম আদর খাচ্ছিলো। আর এদিকে গোলু বসে বসে দেখছে, মাঝে মাঝে চিৎকারও করছিলো, গোলু রেগে যাচ্ছিলো। ওই দেখো না একজন কত আদর করছিলো তোমার দাদাকে, মানে ভীষণ ভালো লাগছিলো। এই করতে করতে আমরা চারজনেই একটু বেরোবো, তোমার দাদা, আমি, আমার বান্ধবী, বান্ধবীর বর, আমরা চারজনে একটু রাস্তায় বেরোবো। বেরিয়ে কিছু দরকারি কেনাকাটি ছিল, ওর ওর বাড়িতে আবার লোকনাথ পুজো, তো সেই সবই কিছু টুকটাক কেনাকাটি ওরও ছিল। তো দুটোকে বাড়িতে রেখে আমরা বেরিয়েছি। ওই যে সামনে গাড়িতে আবার বান্ধবী ওর বর আর আমরা পেছনে। আর রাতের খাবার এবার কী এসেছে চলো তোমাদের দেখিয়ে দিই। রাতের খাবার ছিল মাটন বিরিয়ানি, একদম বেরিয়ে আমাদের আর্সেনাল থেকে আনা হয়েছিল মাটন বিরিয়ানি, অসাধারণ খেতে ছিল। আর এই যে রায়তা, জাস্ট ওয়াও ছিল খেতে। তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই তোমরা তার টেস্ট জানো, তোমাদেরকে আলাদা করে বলবার কোনো কিছু নেই। ভীষণ ভীষণ ভালো টেস্ট ছিল। আর সকালের টিফিন কী খেয়েছি সেটা তো তোমাদেরকে দেখিয়েইছিলাম লাইভের মধ্যে, আর তার জন্য ওটার ব্লগের মধ্যে তুলিনি। আর এটা হচ্ছে তোমার ওই দুপুরের খাবার, ডাল, তোমার দাদা যেহেতু ভালোবাসে, আমার বান্ধবী জানে, ডাল, পাঁপড়, আলুর চিপস আর ওই যে আলু পোস্ত। ওফ, তোমার দাদার যে কী ফেভারিট খাবার ভগবান। আর গন্ধরাজ লেবু, আর সাথে ছিল চিকেন। চিকেনটা এখনও বাটিতে তোলা হয়নি, চিকেনটা কড়াইতেই ছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আর আমার বান্ধবী ছাদে গিয়ে বেশ কিছু রিলস বানিয়েছিলাম, সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, ইনস্টাতেও দেখতে পাবে। তো কিছু রিলস ফিলস করার পরে এবার আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির বাড়ির উদ্দেশ্যে। একদমই আসতে ইচ্ছিল না, ওর মনটা খারাপ হয়ে গেছিলো যে তুই থেকে যা থেকে যা বলেছিলো আমাকে অনেকবার, বাট আমি থাকিনি, আমি চলে এসেছি। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রচুর বাজারঘাটও করেছিলাম। তো এই সময় বাড়িতে ঢুকলাম, এখন বাজে সাড়ে আটটা, এই বাড়ি আসলাম। সারা রাস্তা সেভাবে ব্লগ আমি করতেই পারিনি, কারণ রাস্তায় গোলু কোলে ছিল, ওই যে গোলু কোলে ছিল, অসুবিধা। আর বাড়িতে ঢুকেই দেখলাম বাড়ির ঘরের মধ্যে ঢুকে গেছে সাপ। তো সাপ ঢুকাতে এই পেছনে দেখো কী হয়েছে, ফ্রিজের এই পেছনটাতে ছিল সরু একটা সাপ, জানি না এই দেখো টপ ফপ সব উলট পালট হয়ে তোমার দাদা সাপটাকে মারেনি, বার করে দিল, কারণ বেকার মারবে ওই জন্য আর মারলো না। আর এই যে আসার পথে আমি সমস্ত ফল, মানে কালকে যেহেতু লোকনাথ পুজো রয়েছে তাই আমি একটু ফল কিনে নিয়ে এসেছি। এই যে বেশি কিছু একদমই নয়, এতে আমিত্তি রয়েছে, পাঁচ রকমের মিষ্টি রয়েছে, এখানে তালের শ্বাস, আর এই যে ফুলের মালা, এগুলো সমস্ত কিনে আনলাম পাঁচ রকমের ফল দিয়ে। কারণ আমরা এমনি লোকনাথ পুজোতে মানে ঘটা করে পুজো কিছু করি না এরকম, মানে যেহেতু জন্মাষ্টমী করি তাই লোকনাথ এই যে এই এই উনিশে জ্যৈষ্ঠটা আমরা ওরকম ঘটা করে পালন করি না, যেহেতু তার মৃত্যুবার্ষিকী এটা। কিন্তু ঠাকুরকে ঘরে দিই পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, আমিত্তি, তালের শ্বাস, এইসব দিয়ে ঠাকুরকে পুজো দিই। তো এই যে পাঁচ রকমের ফল নিয়ে এসেছি, পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছি, আমিত্তি নিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম, ফুল নিয়ে এসেছি। কালকে পুজো দেবো, সেই ব্লগটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ব্লগ শুধু করে করে রাখছি, কখন এডিট করবো কখন শেয়ার করবো। তো চলো আপাতত আমি এখানটা এন্ড করছি, পরে আবার কথা হচ্ছে।
আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এই যে সালোয়ার এটা পরে নিয়েছি, কারণ এখন আমি যাবো ছেলেকে নিয়ে ক্যারাটে ক্লাসে। অ্যাকচুয়ালি এক ছেলেকে নিয়ে ক্যারাটে সরি তুলতে যাচ্ছি। অ্যাকচুয়ালি ক্যারাটে ক্লাসে ছেলেকে নিয়ে বাপি যায়, আমি যাই না। জিমনাস্টিক বলো ক্যারাটে ক্লাসগুলো বাপি দিয়ে আসে নিয়ে আসে করে, কিন্তু ওদের এর আগে ও সার্টিফিকেট, আমি সবটাই চলো আমি দেখাই তারপর বলবো। আমার ছেলে আজকে একটা সার্টিফিকেট পাওয়ার আছে, তো তার জন্যই ওখানে গিয়েই সবটা দেখা বলবো তোমাদের। আর ওর এক্সাম আছে, সেই নিয়ে আলোচনা আছে, এগুলো না বাপি অতটা বোঝে না। বাপি বলছে তুই যা, যেহেতু আজকে ক্যারাটে ক্লাসে মিটিং আছে, তো জন্য মিটিংটা অ্যাটেন্ড করতে আমি যাচ্ছি। আর বাপি ওটা বুঝবে না, কারণ এর আগে শান নানচাকুতে একটা এক্সাম দিয়েছিলো, তার জন্য একটা সার্টিফিকেট দেবে, সেটা নিতে যাবো। আর ওদের ক্যারাটে জিমনাস্টিক ক্যারাটেতে বেল্ট চেঞ্জ হবে, তো হোয়াইট বেল্ট ছিল, এবার বেল্ট চেঞ্জ হবে, তার জন্য এক্সাম আছে। আর ওই ওর পরে আবার একটা এক্সাম হবে, তো এইসবই কেটে কেটে ঘ হয়ে রয়েছে। চলো তোমাদের সবটাই পরে আস্তে আস্তে আমি বলছি, চলো যাওয়া যাক ছেলে আজকে ক্যারাটে ক্লাসে। আজকে যেহেতু অনেক বাচ্চারা সার্টিফিকেট পেয়েছে, যে দেখতে পাচ্ছ শান মিষ্টি খাচ্ছে, মানে শন পাপড়ি। তো স্যার নিজের তরফ থেকে সব বাচ্চাদেরকে মিষ্টি খাইয়েছে। তো শান একটা তোমরা তোমরা তো দেখতেই পারলে, আমি যারা আমার হোয়াটসঅ্যাপ আছে তারা নিশ্চয়ই দেখেছো। আমি এখান থেকে একটু মিষ্টির দোকানে আসলাম, যারা আমার হোয়াটসঅ্যাপে আছে অবশ্যই দেখেছো শান সার্টিফিকেট পেয়েছে, সেটা তো আমি এখানে ওপেন থাম্বনেলে দিতে পারলাম না। হোয়াটসঅ্যাপে যারা আছে তারা প্রত্যেকে দেখে নিয়েছো। তো এরকম একটা ভালো দিনে একটা বাচ্চার পিছনে খাটার পরে যদি সেটা একটা সাকসেসের জায়গায় গিয়ে পৌঁছায়, সত্যি বলতে সেই আনন্দটা ধরে রাখার মতো না। তো আমি মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি কেনার জন্য, একটু মিষ্টি কিনে নিয়ে যাবো পাড়াতে। পাড়ায় বলতে পাড়ায় শানের চার পাঁচ ছটার মতন বন্ধু আছে পাশাপাশি বাড়ির, তো ওই বাচ্চা কটাকেই ডেকে মিষ্টি মিষ্টি দেওয়া হয়েছিলো যে তুই ডাকবি বাবা, ডেকে ওদেরকে মিষ্টি দিয়ে দিবি। দেখো সবসময় তো সবাইকে দেওয়া সম্ভব হয় না। আর এই যে আমি নিয়েছিলাম সিঙ্গারা, ছেলে আমিত্তি খাবে, তো সিঙ্গারা আমিত্তি নিয়ে এসেছিলাম। আর এখান দিয়ে নিয়ে এসেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ সিঙ্গারা মিষ্টি সন্ধ্যাবেলা আমি মা শান খাবার, এই যে ছিল মিষ্টি, তো মিষ্টি নিয়ে বসে গেছি আমরা দুজন সবাই মিলেই। তো এখান থেকে এবার একটু গোলুকে একটু খাওয়াবো, খুব ভয় ভয় খাওয়াচ্ছিলাম কারণ ও ছোটো মানুষ তো, যদি কিছু একটা হয়ে যায়, তাও ভাবলাম না একটু খাওয়াই। তো বিশ্বাস করো খুব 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 আনন্দ হচ্ছিলো যে আমার ছেলেটার পিছনে এত খাটার পর যখন একটা সাকসেসের জায়গায় নিজেকে দেখতে পাই যে চলো হ্যাঁ ঠিক আছে, এতটা খাটনির ফল আমি পাচ্ছি, তখন সত্যি সেই আনন্দটা হয়তো প্রকাশ করবার মতো নয়। আর তোমরা তো হয়তো ভাবতে পারো যে দু তিন দিনে, হ্যাঁ আমি তোমাদেরকে আগেই বলেছি ব্লগ করে করে রাখছি, দু তিন দিন ধরে ব্লগ করা থাকছে কিন্তু দেওয়া হচ্ছে না, তাই আমি দুদিনের ব্লগ কিন্তু এখানে এখানে আমি দু তিন দিনের ব্লগ একসাথেই যোগ করে দিয়েছি, কারণ এইসব ঝামেলার চক্করে পড়ে ব্লগগুলো আমার দেওয়া হচ্ছিলো না। এদিকে আমি ব্লগের উপর ব্লগ করেই যাচ্ছি। তো এই যে দেখো সব বাচ্চাদেরকে ডেকেছে, মা মিষ্টি দিচ্ছে ওদেরকে, আর বেশি কিছু দেখালাম না। আর এটা ছিল লোকনাথ বাবার পুজোর আগের দিনকেই, মানে আমার ছেলে যেদিন সার্টিফিকেট পেলো সেদিনকেই তোমার দাদা আবার সেই খুশিতে মোমো কিনে পাঠিয়েছে, মোমো অর্ডার করে পাঠিয়েছিল।
তো সত্যি কথা বলতে আমি মোমোটা জাস্ট ওয়াও খাই, ওয়াও ওয়াও মোমোর ওয়াও ওয়াও চকলেট মোমো। আমি এমনি মোমো খাই না তোমরা জানো, বাট চকলেট মোমোটা জাস্ট ওয়াও। তোমার দাদা আবার একদিন পাঠিয়েছে। লোকনাথ বাবার পুজোর দিন নিমন্ত্রণ রয়েছে এদিকে ওদিকে, আর এদিকেও আমাকে এসব পাঠিয়েছে। কোথাও গেলাম না নিমন্ত্রণে জানো, ছেলে মা বাপি সব পাঠালো, আমি গেলাম না। আমার এই মোমোটা পেলে আমার যে কী হয় ভেতরে তোমাদের আমি বোঝাতে পারবো না, জাস্ট মানে আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। আর ও এখন এটাই শিখেছে, আমাকে না জিজ্ঞেস করে না বলে অর্ডার করে দেয়, অন্য কিছু না। কমেন্টে জানাবে তোমরা কে কে এবং চকলেট মোমো খেতে ভালোবাসো। আমি অন্য কোনো মোমো খাই না, চকলেট মোমোটাই খাই। খেয়ে নিয়ে তারপর কথা বলছি।